বাইশ সাগর থেকে ফিরে আমার সব কিছু এখন টাল খাচ্ছে।
উপার্জন যেখানে শেষ কথা, সাগরের নির্মমতা সেখানে কিছুই না। গভীর সাগরে আপনাকে স্বাগতম। প্রথম সূর্যোদয়, এভাবেই মাঝ সাগরে সূর্য উদয় হয় এবং অস্ত যায়। আজকের সূর্য উঠেছে। জাল ধরার জন্যে বা জাল তোলার জন্যে যারা মাঝ সাগরে থেকে যায় তারা কিন্তু গণে অন্তত 9 দিন মাঝ সাগরে অবস্থান করে। কূলে তারা ভিড়ে না, ছোট ছোট ট্রলারে করে তারা মাঝ সাগরেই থেকে যায়। এখানে রাতে ছিলাম, অভিজ্ঞতা খুব ভয়ানক, যেটি বলে বোঝানো যাবে না। তবে এই বোটে যারা এখানে অবস্থান করে তাদের সাহসিকতার তারিখ না করলেই নয়। দুঃসাহসিক তারা সাগরের ঢেউকে নিয়ন্ত্রণ করে মাছ আহরণ করে। এই মানুষগুলো প্রতি গণে অন্তত 9 দিন। এখানে প্রতি জোয়ার ও প্রতি ভাটায় একবার করে জাল ধরা হয়, অর্থাৎ দিনে দুইবার এবং রাতে দুইবার জাল ধরা হয়। চারবার জালে যে মাছ পড়ে সেই মাছ নিয়ে এখান থেকে একটি বোট কূলের উদ্দেশ্যে ছেড়ে যায় এবং প্রতিদিন সেই মাছগুলো কূলে নামিয়ে দিয়ে আবার এই জালের কাছে ফিরে আসে। বাই বাই বঙ্গোপসাগর। জীবনের মতো যে অভিজ্ঞতা নিয়ে ফিরে যাচ্ছি, আর কখনো বাইশ সাগরে আসার দুঃসাহসিকতা আমি দেখাবো না, কারণ এটা সবার জন্যে না। এখানে আপনারা আসার চেষ্টা করবেন না। ট্রলার কূলে চলে আসছে। এই দুধারে সুন্দরবন, পেছনে বঙ্গোপসাগরের উঁচু উঁচু ঢেউ নদীর মধ্যে প্রবেশ করছে, সেই সাথে আমাদের ট্রলার মাছ নিয়ে মাঝ সাগর থেকে কূলে চলে এসেছে।
বাইশ সাগর থেকে ফিরে আমার সব কিছু এখন টাল খাচ্ছে। আমি এসেই শুয়ে পড়েছি এই বাংলোতে। এই যে বাংলো, এই বাংলোতে শুয়ে পড়েছি। আমার সব কিছু টালমাটাল হয়ে যাচ্ছে, আমি সোজা হয়ে দাঁড়াতে পারছি না। আমার একদিনের অভিজ্ঞতা খুব ভয়ঙ্কর। যারা গণে অন্তত 9 দিন সাগরের মধ্যেই অবস্থান করে, যারা তীরে কখনো আসে না, তাদের মানসিক অবস্থাটা ঠিক কি সেটা আমি বলে বোঝাতে পারবো না। তবে সেটা খুব ভয়ঙ্কর, তাতে কোনো সন্দেহ নেই, খুব ভয়ঙ্কর। গা হাত পা টাল খাচ্ছে, ঘুমিয়ে নিতে হবে, একটা ঘুম দিতে হবে। রাতে ঘুম হয়নি, টালমাটাল অবস্থার মধ্যে রাতে ঘুম হয়নি, এখন একটু ঘুমাতে হবে।